নমস্কার বন্ধুরা, SI tuition academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাংলার অষ্টম শ্রেণী বাংলার ষষ্ঠ অধ্যায় সবুজ জামা। তো এই অধ্যায় থেকে আমরা যতগুলো ইম্পর্টেন্ট এবং মানে তোমাদের পরীক্ষা আসার মতো প্রশ্ন আছে সবগুলো আলোচনা করব। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। এক নম্বর কি বলছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চলো আমরা এক নম্বর প্রশ্নটা দেখে নিই। বীরেন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর কী হবে? বীরেন্দ্র চট্টোপাধ্যায় 1920 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। চলো একটা প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন কি বলছে দেখো, দুই নম্বর প্রশ্ন বলছে তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর কি? বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত দুটি কাব্যগ্রন্থ হলো গ্রহচ্যুত আর ভিসা অফিসের সামনে। দু নম্বর দেখো এবার কি বলছে, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। চলো দুইয়ের একের প্রশ্নটা দেখিনি কি বলছে। বলছে তোতাইবাবু সবুজ জামা চাই কেন? উত্তরে কি বলছে দেখো, বলছে তোতাইবাবুর গাছের মতো সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠতে চায়, তাই তার সবুজ জামা চাই। তাহলে দুইয়ের একের প্রশ্নটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুইয়ের দু নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, বলছে সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? উত্তরে কি বলছে দেখো, বলছে সবুজ গাছেরা প্রজাপতির মতো রঙিন পতঙ্গ পছন্দ করে। আশা করি এটাও বোঝা গেল। তিন নম্বর দুইয়ের তিনের প্রশ্নটা দেখো, বলছে সবুজ জামা আসলে কি? চলো উত্তরটা দেখে নিই। বলছে গাছেদের সবুজ পাতা যেমন তাদের প্রাণ ধারণে সাহায্য করে, তেমনি তোতাইবাবুর সবুজ জামা হলো তার প্রাণশক্তির প্রতীক। দুইয়ের চারের প্রশ্নটা দেখো কি বলছে, বলছে এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এখানে কোন খেলার কথা বলা হয়েছে? চলো উত্তরটা দেখে নিই। উত্তরে কি বলছে, বলছে এখানে গাছেদের এক পায়ে দাঁড়িয়ে থাকার সঙ্গে তুলনা করে শিশুদের এক পায়ে ছুটে ছুটে খেলার কথা বলা হয়েছে বা এক্কা দুক্কা খেলার কথা বলা হয়েছে। দুইয়ের পাঁচের প্রশ্নটা দেখো কি বলছে, বলছে তোতাইবাবুর সবুজ জামা পরলে, তোতাইবাবু সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? চলো উত্তরটা দেখে নিই। বলছে তোতাই সবুজ জামা পরলে তার কাছে প্রজাপতি এসে বসবে আর তার কোলে ঝরে পড়বে একটা দুটো তিনটে লাল নীল ফুল। প্রশ্নগুলো দেখো তিন নম্বরে কি বলছে, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লিখো। চলো এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সো তোমরা একটু ভালো করে দেখে নেবে আর খাতায় পারলে নোট করে নেবে। আর যারা নতুন বন্ধু এসছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে সঙ্গে থেকো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। বলছে দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, এই উক্তিটির মধ্যে যেন শব্দটি ব্যবহার হয়েছে কেন? এরকম তার কি কি শব্দ দিয়ে একই কাজ করা যায়? চলো উত্তরটা দেখে নিই। উত্তরে কি বলছে, উত্তর বলছে সাধারণত তুলনামূলক অব্যয় পদ হিসেবে যেন শব্দটি ব্যবহৃত হয়।
এখানে যেন অব্যয়পদ ব্যবহার করে কবি বোঝাতে চেয়েছেন যারা চশমা ছাড়া কিছুই দেখতে পায় না, দাদু সেই সব মানুষদের দলের একজন। এইসব মানুষ সহজ ও স্বাভাবিকভাবে কোনো কিছুই গ্রহণ করতে পারে না। এই রকম অন্য তুলনামূলক শব্দ হলো মত, ন্যায় ইত্যাদি। চলো 3-এর 2 নম্বর প্রশ্নটা দেখে নাও। 3-এর 2 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট। চলো উত্তরটা দেখে নিই। উত্তর কি বলছে? সবুজ জামা আসলে সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় নতুন যুগের শিশু ও প্রকৃতির মধ্যে এক চমৎকার মেল বন্ধন তৈরি করতে চেয়েছেন। এখানে তোতাইবাবু শিশুদের নতুন যুগের প্রতিনিধি। সে সবুজ জামা গায়ে দিয়ে গাছের মতো প্রাণবন্ত হয়ে উঠতে চায়। কবি চেয়েছেন শুধু পুঁথিগত শিক্ষা নয়, আগামী প্রজন্মে বেড়ে উঠুক প্রকৃতির মাঝে, আগামী প্রজন্ম বেড়ে উঠুক প্রকৃতির মাঝে, প্রকৃতির নিজস্ব নিয়মে। তারা তাদের চারপাশের পৃথিবীর সঙ্গে সহজ সরল সম্পর্ক গড়ে তুলুক। আশা করি এই প্রশ্ন দুটো তোমাদের মানে তোমরা বুঝতে পেরেছ। চলো 4 নম্বর কি বলছে দেখো, 4 নম্বর টপিক কি বলছে? বলছে নির্দেশ অনুসারে উত্তর দাও। চলো 4-এর 1-এর প্রশ্নটা আমরা দেখে নিই কি বলছে। বলছে স্কুল, স্কুল শব্দটির ধ্বনিতাত্ত্বিক ব্যাখ্যা লেখো এবং এই রকম আরও দুটি শব্দ লেখো। উত্তরটা দেখে নিই। উত্তরটা কি বলছে? বলছে ইংরেজি স্কুল শব্দের শুরুতে যে যুক্তব্য গুণ আছে, উচ্চারণের সুবিধার জন্য তার আগে হ্রস্বই স্বরধ্বনি এসেছে, অর্থাৎ এখানে আদি স্বরাগম ঘটেছে। যেমন স্কুল, স্কুলকে স্কুলও বলে থাকে। এই রকম আরও দুটি উদাহরণ হলো যেমন স্টেশন, স্টেশনকে অনেকে স্টেশনও বলে, স্কেল, স্কেলকে কেউ স্কেলও বলে থাকে। চলো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। 4-এর 2 নম্বর প্রশ্নটা দেখে নাও। বলছে চোখ শব্দটিকে ভিন্ন অর্থে ব্যবহার করে অন্তত 3টি বাক্যে লেখো। চলো উত্তরটা আমরা দেখে নিই কি বলছে। উত্তর হলো চোখ, চোখ শব্দে 3টি ভিন্ন অর্থ হলো 1. নজরে রাখার অর্থে, 2. ইশারা অর্থে, 3, বুদ্ধি হওয়া অর্থে। চলো এবার আমরা দেখে নিই কি বলছে বাক্যটা দেখে নাও। প্রথম বলছে ছেলেটিকে চোখে চোখে রাখো, চুরি করার অভ্যেস আছে। ইশারা অর্থটা দেখে নাও, বলছে গোপাল চোখ টিপতেই আমি বুঝে গেলাম ও কাজ শেষ করেছে। 3 নম্বর কি বলছে, বলছে বুদ্ধি হওয়া অর্থে কি বলছে, বলছে যাক কর্তাবাবুর চোখ তাহলে এতদিনে খুলেছে। আশা করি তোমরা এই অধ্যায়টা বুঝতে পেরেছো। তো এইগুলো ছাড়াও আরও অনেক প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন এই অধ্যায়ের আছে, যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং একটা লাইক অবশ্যই করে যেও।